আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দু হাজার তেইশ সালের দ্বিতীয় বর্ষের যারা সংশোধিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা দিবা, দুপুর দুইটায় থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে বাংলা জাতীয় ভাষা। সো এই সাবজেক্টটা একদম সুপার যে শর্ট সাজেশনটা রয়েছে দেখো, এটা হচ্ছে আমাদের শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, যেটা একেবারে অল্প কয়েকটা দেখতে পাচ্ছ। ক বিভাগে মাত্র বারোটা কোশ্চেন রয়েছে, ঠিক আছে। আরেকটা রয়েছে আমাদের সুপার এ প্লাস সাজেশন। আর এছাড়াও আমরা এর আগে যে সাজেশনটা দিয়েছিলাম প্রত্যেকটা হচ্ছে অধ্যায় ভিত্তিক হচ্ছে সাজেশন। সো এখন যেহেতু তোমাদের একেবারেই শেষ সময়ে তোমরা চলে এসেছো, তোমাদেরকে এখন কিন্তু আমাদের যে অধ্যায় ভিত্তিক যে সাজেশনটা রয়েছে এটা থেকে তো তোমরা ফুলফিল কমন পাবাই, ঠিক আছে। কিন্তু এখান থেকে আসলে তোমরা কমন কোথায় থেকে কি পড়তে হবে এটা আসলে একদম কনফার্মভাবে তোমরা পড়তে পারো না, হ্যাঁ। সেজন্য তোমাদের জন্য আমি শেষ সময় এসে একটা সুপার শর্ট সাজেশনের জন্য ব্যবস্থা করেছি। আর এই সবগুলোই কিন্তু আমাদের উত্তরপত্র সহকারে আছে। আমি আবারও বলছি, সবগুলো কিন্তু উত্তরপত্র সহকারে আছে আমাদের যে সাজেশনটা রয়েছে। দেখো তোমরা যারা আমাদের কাছে পেড সাজেশন নিয়েছো গুগল ড্রাইভে আর শেয়ার উইথ মিতে আসলে তোমরা কিন্তু এই শর্ট সাজেশনগুলো আমাদের উত্তর সহকারে দেখতে পারবে। সো আমার কাছে তোমরা বিএসসি গ্রুপের সবগুলো বিষয়ের সাজেশন তোমরা নিতে পারবে, যারা রয়েছে পদার্থ, রসায়ন, উদ্ভিদ, প্রাণী, গণিত, এই সবগুলো বিষয় তোমরা পাবে। এছাড়াও বিবিএস গ্রুপে যারা আছো তারা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং, অর্থনীতি, তৃতীয় চতুর্থ এই সবগুলো সাবজেক্ট পাবে। এছাড়াও লাস্টে বিএ বিএসএস গ্রুপে যারা আছো রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, এ সবগুলো সাবজেক্টই তোমরা কিন্তু উত্তর সহকারে আমার কাছ থেকে সাজেশনগুলো নিতে পারবে, ঠিক আছে। তোমাদের যে সংশোধিত সময়সূচি রয়েছে এই সময়সূচি অনুযায়ী সবগুলো সাবজেক্টে কিন্তু উত্তর সহকারে পাবে, ঠিক আছে। সো এখন আসলে আমরা বাংলা জাতীয় ভাষা তোমাদের যে সাজেশনটা রয়েছে আমরা ফ্রি করে দিচ্ছি। তো আমাদের যে সাজেশনটা আছে একটু ব্যাগে আসলে তোমরা এখানে দেখতে পাবা বাংলা জাতীয় ভাষা শেয়ার উইথ মিতে আসলে। সো এখান থেকে প্রথমে রয়েছে দেখো শর্ট সাজেশন, সাজেশন উত্তর। দেখো সাজেশন উত্তরে বিগত পনেরো থেকে বাইশ পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তর রয়েছে। এছাড়া অধ্যায়ভিত্তিক উত্তরপত্র রয়েছে তোমাদের কবিতা, প্রবন্ধ, গল্প, ভাষা শিক্ষা সবগুলো অংশ থেকে আমাদের কিন্তু উত্তরপত্র আপডেট করা আছে। এছাড়াও বিগত সালের যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে পনেরো থেকে বাইশ সব কিছু আমাদের সাজেশনে রয়েছে। এবং দেখো বাংলা যে সিলেবাসটা রয়েছে তোমাদের সেটাও কিন্তু আমাদের যে সাজেশন রয়েছে এখানে সব কিছু অ্যাড করা রয়েছে, ঠিক আছে। এখন আসো আমাদের যে সাজেশনে যদি চলে আসি, দেখো সুপার শর্ট সাজেশন, এখানে অধ্যায়ভিত্তিক সাজেশনটা আছে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে অধ্যায়ভিত্তিক এই সাজেশনটা চলে আসবে। সো এখান থেকে তোমাদের যাদের একটু ভালো প্রিপারেশন নিতে চাও তারা এখানে সবগুলোই পড়বা, আর যাদের সময় কম তারা এখান থেকে শুধুমাত্র হলুদ মার্ক করা প্রশ্নগুলো পড়বে, নির্বাচিত কবিতা থেকে এই সবগুলো প্রশ্নই, ঠিক আছে, তোমরা এগুলো পড়বে। আমি স্ক্রল করে দিচ্ছি, তোমরা পরে একটা স্ক্রিনশট দিয়ে নিবে, ঠিক আছে। এরপর এখানে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশনটা রয়েছে, আর তার আগে আমি আরেকটা দেখাই, এখানে সুপার এ প্লাস সাজেশনটা আছে। সো এ প্লাস সাজেশনটা এইটা, যেখানে ক বিভাগে রয়েছে চৌষট্টিটা, আর শুধু পাশ করার জন্য রয়েছে সাজেশনে মাত্র কিন্তু বারোটা প্রশ্ন, যেটা একেবারে কম। সো বাংলা সাবজেক্টটা হচ্ছে এমন একটা সাবজেক্ট, এগুলো আসলে সরাসরি খুব কম কমন আসে, যার কারণে যারা পাশ করতে চাও তারা এই অল্প কিছু কোশ্চেন পড়ো, এগুলো পড়লেই যে এনাফ তা নিশ্চিত করে বলা যায় না, কারণ বাংলাতে একটু বেশি স্টাডি করতে হয়, ঠিক আছে। এরপরে দেখো যে এ প্লাস সাজেশনে খ বিভাগে ছিল উনচল্লিশটি কোশ্চেন ছিল, আর শুধু পাশ করার সাজেশন এখান থেকে কমিয়ে দেওয়া হয়েছে উনিশটা, ঠিক আছে। দেখো প্রায় বিশটার মতো প্রশ্ন কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, যেখানে একুশ সাল থেকে দেওয়া হয়েছে দুই চার পাঁচ ছয়, বিশ সাল থেকে চার ছয়, উনিশ সাল থেকে পাঁচ ছয় সাত, আঠারো সাল থেকে দুই সাত, ঠিক আছে। সো অনেকে আবার এখানে প্রশ্ন করতে পারো যে এগুলো উত্তরপত্র কই পাবো, কোথায় পাবো। খেয়াল করো উত্তরপত্র কোথায় পাবো। ধরো একুশ সালে তুমি দুই নম্বর প্রশ্নটার উত্তর খুঁজতে চাও, ঠিক আছে, তুমি কি করবে, এখান থেকে আমাদের সাজেশন যেটা রয়েছে এখান থেকে সাজেশন উত্তরপত্রে চলে আসবা। এখান থেকে দু হাজার একুশ সালে দুই নম্বর চাচ্ছ, খ বিভাগের ফোল্ডারে চলে যাও, যে এখান থেকে দুই নম্বর প্রশ্ন ওপেন করো, দেখলে এই যে দুই নম্বর প্রশ্নটা চলে আসলো। এই যে দেখো দুই নম্বর প্রশ্নটা একদম উত্তর সহকারে চলে এসেছে একদম প্রপারলি। সো এখানে সব কিছু রয়েছে আমাদের গুগল ড্রাইভ থেকে, যেটা তুমি অনায়াসে কিন্তু পড়তে পারবা, ঠিক আছে। এত কোনো ঝামেলা নাই, একদম ফুল এইচডি কোয়ালিটির, ঠিক আছে। যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা। আর যে কোনো প্রয়োজনে আমাদের কাছে তো সবগুলো সাবজেক্টেই পাবে, not only কিন্তু বাংলা জাতীয় ভাষা, তোমরা সকল বিষয়ে পাবে, ঠিক আছে। এখানে উত্তরপত্রগুলো সহকারে আছে। এরপর আসো এ প্লাস যে সাজেশনটা রয়েছে, এখানে কিন্তু বাংলায় অনুবাদ থেকে তোমাদের চার মার্ক, এখানে একটু ভুল হয়েছিল, আমি পাশ করার সাজেশনে ঠিক করে দিয়েছি। বাংলায় অনুবাদ করো চার মার্ক, ষোলো সালের নয়, একুশ সালের নয় নম্বর প্রশ্ন পড়তে হবে। প্রমিত বাংলা বানানের এটা চার থেকে চোদ্দ মার্ক কমন আসবে। সতেরো সালের আট, উনিশ সালের আট, বিশ সালের আট এবং ষোলো নম্বর প্রশ্ন পড়তে হবে। একুশ সালের আট এবং ষোলো, এই প্রশ্নটা আসবে আশা করা যায়। এরপর একুশ সাল থেকে আমরা চলে আসি গোয়া বিভাগে, মোট বত্রিশটা প্রশ্ন রয়েছে আমাদের এ প্লাস সাজেশনে। আর শুধু পাশ করার যে সাজেশনটা দেওয়া রয়েছে এখানে পনেরোটা প্রশ্ন রয়েছে। এর মধ্যে দেখো একুশ সাল থেকে দশ, এগারো, তেরো এই তিনটা পড়লে যে কোনো একটা কমন আসবে। উনিশ সাল থেকে এগারো, বারো, তেরো পড়লে আরও একটা কমন পাবা। পত্র রচনা থেকে একুশ সালের সতেরো নম্বর প্রশ্নটি আসবে। সো আমরা যদি আরও একটু উত্তরপত্র তোমাদেরকে দেখাই, কন্ট্রোল, একুশ সালের সতেরো নম্বর প্রশ্নটা খেয়াল করো।
এই যে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একুশ সালের সতেরো নম্বর প্রশ্নটা আসলে কি ছিল, কেন এত ইম্পর্ট্যান্ট আমি দিয়েছি। খেয়াল করো, এটা হচ্ছে এই আবেদনপত্রটা পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে, সহকারী শিক্ষক নিয়োগের লাভের জন্য আসলে আবেদনপত্র। সো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে। সো আমি দিয়েছি এখানে দেখো যা যা প্রয়োজন ফুল কোয়ালিটি সব কিছু আছে। তো যারা সাজেশন আমাদের কাছ থেকে উত্তর সহ পারচেজ করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven four five nine five eight five six seven অথবা zero one eight zero one eight three two three double nine seven one nine. So এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নেবা। আর যে কোনো প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের তো ভেরিফাই ফেসবুক পেজ রয়েছে, সো এখানেও তোমরা যোগাযোগ করতে পারো। যারা পেজ থেকে দেখতেছো পেজের ইনবক্সে আমাকে সরাসরি মেসেজ দেবে। এখানে গেলে এই যে দেখো পেজে মেসেজ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তোমার যেটা খুশি আমাকে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নেবা। আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।